হ্যালো বন্ধুরা, তো আজকেও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা ছিল রান্না আর খাওয়া দাওয়া। তো দেখতেই পাচ্ছ আমি রান্না করছি, আর এইদিকে আমার প্রথমে হয়ে গেছে চচ্চড়ি, আর এইদিকে হাঁড়িতে আছে ডাল। তো এটা ছিল মটর ডাল, তাড়াতাড়ি সেদ্ধ হয় না, অনেকক্ষণই বসিয়ে দিয়েছি, প্রেশারে বসিয়ে দিয়েছি, তাও সেদ্ধ হয়নি। তারপর দিয়েছি হাঁড়িতে, তারপর সেদ্ধ হচ্ছে ধীরে ধীরে। আর এদিকে চলে আসছে আমার বাবা জমি থেকে। তো জমি থেকে নিয়ে আসছে কাঁচা ঝাল আর নিয়ে আসছে পটল। তো আজকে আমার বাবাদের এখানে হাট, সুখদেবপুরের হাট, তো হাটে নিয়ে যাবে পটল আর লঙ্কা। তো ওখান থেকে কয়টা আমি পটল নিয়ে আসলাম রান্না করার জন্য। তো টাটকা টাটকা সবজি রান্না করে খাওয়াটাই মজাটাই আলাদা, খুবই ভালো লাগে। আর এদিকে আমি রান্না করছি সরষা বাটা দিয়ে সজনা। আর একটু মানে দেখালাম রেসিপিটা কেমন করে রান্না করছি। আর এইদিকে আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমি চলে যাব খেতে। তো এখানে খেতে বসে গেছি কত ভাত তরকারি নিয়ে, দেখতে পাচ্ছ। আর এইদিকে কিন্তু আমি এখন বর্তমানে একা একা খাচ্ছি। তো এইদিকে ছিল আমার ভাই, ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম আর খাচ্ছিলাম। আর কি বলে, একা একা খেতে কেমন যেন লাগে, ফাঁকা ফাঁকা। বাড়িতে তো একাই খাই, বাবার বাড়িতেও একাই খাচ্ছি, তাই মন খারাপ করে খাচ্ছি। আমার বোনকে আসতে বললাম প্রথমে, তো ওই আসলো না, পরে আসবে। তো আমি তার জন্য মন খারাপ করে একা একা খাচ্ছি। আর রেসিপিটা ছিল আমার হচ্ছে ডাল, চচ্চড়ি আর সরষা বাটা দিয়ে সজনা, আর হচ্ছে পটল ভাজা আর লেবু আর ভাত, তার সঙ্গে ছিল জল। তো আমি খাচ্ছিলাম। প্রথমে কিন্তু আমি সরষা বাটা, মানে সরষে বাটা দিয়ে সরষে মানে সজনাটাই খাচ্ছিলাম। আমার খুব ভাল লাগে ওটা সরষে বাটা দিয়ে। তো তোমাদেরও কি ভাল লাগে অবশ্যই কমেন্টে বলো। আর আমার কিন্তু খুবই খিদা পেয়ে গেছিলো। আর যেহেতু বাবার বাড়িতে আসছি, খুবই কাজের চাপ, এই সিজনটা তো জানোই খুবই কাজের চাপ, ধান কাটা লেগে গেছে। তো এইদিকে ধান শুকাতে দিতে হচ্ছে, আর কোনো সময় চলে আসে বৃষ্টি, আবার জড়ো করতে হচ্ছে, আবার কোনো সময় চলে আসছে মানে হচ্ছে রোদ, তখন আবার শুকাতে দিতে হচ্ছে। তো এই তাড়াহুড়ো করে এই রান্না করছি।
মানে এই কয়দিন খুবই কষ্ট করে রান্না করতে হচ্ছে, মনে হয় যে রান্নাটা না করি আর খাওয়া দাওয়াটাও মানে বাদ দিই, তাহলে কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়। তো যাই হোক, আমার এইদিকে কিন্তু বোন চলে আসছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো আমার বোন মানে আমাদের হচ্ছে এখন একটু তরকারি নিবে, আমাকে ওদের তরকারি দিবে, ভাগাভাগি করে দুজনে খাবো। তো আমার বোনকে অনেকক্ষণ ধরেই ডাকছিলাম একসঙ্গে খাবো আর হচ্ছে গল্প করার জন্য। তো আমি তাতে খিদে পেয়ে গেছিলো খুব, তার জন্য আমি খেতে বসে গেছি আগেই। আর সবাই খেয়েছি, আমি শেষে খাচ্ছি, বাবা মারা সবাই খেয়েছে আর আমি পরে খাচ্ছিলাম, যেহেতু আমাকে ভিডিও করতে হবে তার জন্য একটু দেরি করে খাচ্ছিলাম। আর এইদিকে আমার বোন চলে আসছে, তো আমার বোনকে বলছি তোদের একটু তরকারি দে। <laughs> তো যাই হোক, তো আমার বোন আমাকে এদিকে ওদের তরকারি দিবে। আর ওদের ছিল তরকারি হচ্ছে কুমড়ার তরকারি আর হচ্ছে কাঁঠালের ভাজা। তো আমার মনে হয় তোমরা কাঁঠালের ভাজা একটু মানে হচ্ছে কমই খাও, কিন্তু আমরা কাঁঠালের ভাজা খুবই ভালোবাসি। আর তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই মানে বাড়িতে রান্না করতে পারো। তোমরা একবার খেয়ে দেখো রান্না করে কাঁঠালের ভাজাটা কি টেস্টি হয়। যদি ভালো না লাগে তারপর অবশ্যই আমাকে কমেন্টে বলবা যে কাঁঠালের ভাজা ভালো লাগে না। কিন্তু আমরা না ভাজা জিনিসটা খুব ভালোবাসি, যে কোনো জিনিস একটু ভাজাটা বেশি ভালোবাসি। তো যাই হোক, আমরা হচ্ছে এই খাচ্ছিলাম। তো আমার কিন্তু অনেকগুলো সবজি হয়ে গেল। তো অনেকগুলো সবজি দিয়ে তো খাওয়া দাওয়া তো ভালোই হবে, তো খেতে বসে গেছি। আর এখানকার মানে সব থেকে আমার প্রিয় ছিল সরষা বাটা দিয়ে সজনাটা, খুবই স্বাদ হয়েছিল, সব কিছুই স্বাদ হয়েছিল, তার থেকে ওটা কিন্তু বেশি মানে আমার প্রিয় জিনিস, তো আমাকে খুবই ওটা মানে ভাল লাগছিল। আর এইদিকে আমার বোন বারবার করে যাওয়া আসা করছে, তো তাকেই বলছি তাড়াতাড়ি আয়, আমার খাওয়া হয়ে যাবে, একসঙ্গে খাবো। তো আমার বোন হাসেই না। আর আমার খাওয়ার ডিজাইনটা দেখছো, সবারই কিন্তু হাসি পাবে। আমি ওই হাতটা দিয়ে কিন্তু মাছি পিটাচ্ছি, যেন থালার মধ্যে ভাতের মধ্যে আমার মাছিগুলো না বসে। আর মাছি মানে ভাতের মধ্যে বসলে আমার কিন্তু একদম ভাল লাগে না, আমি ওই ভাত ফেলেই দিই, খাই না। যেইটুকে বসে আমি কিন্তু ফেলে দিই, আমার ভাল লাগে না মাছি পড়া ভাত। আর আমার বোনের তো হয় না, ওই কী যে করে বেড়াচ্ছে জানি না, খেতে বসেই না। তো চলে আসছে আমার বোন, এখন আমরা একসঙ্গে খাবো।
আর তোমাদের কার কার খুব কাজের চাপ? আমাদের কিন্তু খুবই খুবই কাজের চাপ। তো তবুও মানে হচ্ছে এরকম করে ভিডিও দিচ্ছি। আর রান্না যে করছি খুবই তাড়াহুড়ো করে। তো আর আমার রেসিপিটা কেমন হয়েছে, খাওয়ার রেসিপিটা ভালো লাগলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওগুলা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেল, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, অবশ্যই মজা পাবে। আর এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া করছি আর গল্প করছি। আর মানে অনেক দিন পর মানে একসঙ্গে বোনের সঙ্গে দেখা হলে, কাকাতো মেয়ের সঙ্গে বা জেঠুর মেয়ের সঙ্গে দেখা হলে খুবই ভালো লাগে, একসঙ্গে খেতে ভালো লাগে, গল্প করতে ভালো লাগে, একসঙ্গে থাকতে ভালো লাগে। আর কি বলবো তোমাদের, অনেক দিন পর বিয়ে হয়ে গেলে কিন্তু এরকমই খুবই ভালো লাগে। তো আমাদেরও তাই অবস্থা হয়েছে, একসঙ্গে খাচ্ছি, একসঙ্গে বসে আছি, একসঙ্গে মানে সব কিছুই করছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।